কুরআন মাজিদ পড়ার সময় আমাদেরকে অবশ্যই তানভিনের ব্যবহারটা বুঝতে হবে। অর্থাৎ আমরা এর আগের ভিডিওতে হরকতের ব্যবহার শিখিয়েছিলাম আপনাদেরকে, তো আজকে আমরা তানভিনের ব্যবহার অর্থাৎ তানভিনের উচ্চারণটা আমরা আজকের ভিডিওতে আপনাদেরকে সুন্দরভাবে শিখিয়ে দেব। তানভিন কাকে বলে অথবা তানভিন কীভাবে উচ্চারণ করবেন এই বিষয়গুলো আমরা উদাহরণের মাধ্যমে বিস্তারিত আলোচনা করব। তো অবশ্যই আজকের এই ভিডিও সম্পূর্ণ দেখবেন ইনশাআল্লাহ, একটু টানবেন না। এখানে লেখা আছে দুই জবর দুই জের দুই পেশকে তানভিন বলে, অর্থাৎ এক জবর এক জের এক পেশকে হরকত বলা হয়েছিল, আর দুই জবর দুই জের দুই পেশকে বলা হবে তানভিন। আর তানভিনের উচ্চারণটা কিন্তু এক্ষেত্রে তাড়াতাড়ি পড়তে হবে। যেমন বা দুই জবর বান, মিম দুই জবর মান, ফা দুই জবর ফান, ওয়াও দুই জবর ওয়ান। দেখুন উচ্চারণগুলো, ওয়াও জবর ওয়া পড়ছিলাম, এখানে পড়তে হবে ওয়াও দুই জবর ওয়ান, লদ দুই জবর লন, কাফ দুই জবর কান, কফ দুই জবর কন, জাল পাতলা হবে, জাল দুই জবর জান, ল দুই জবর লন মোটো হবে, ল দুই জবর লন, বা দুই জবর বান, মিম দুই জবর মান, ফা দুই জবর ফান, ওয়াও দুই জবর ওয়ান, লদ দুই জবর লন, কাফ দুই জবর কান, কফ দুই জবর কন, জাল দুই জবর জান, ল দুই জবর লন। তো একটা কিন্তু এখানে ডাবল করে দেওয়া হয়েছে। তো এখন আমরা তানভিন দিয়ে শব্দ গঠনগুলো শিখি। এই শব্দগুলা অর্থাৎ এক জবর এক জের এক পেশকে হরকত বলা হয়, আমরা আগের ভিডিওতে শিখছি। আর এখন হরকত এবং তানভিন দুইটাই শিখবো। যেমন হামজাহ জবর আ, এটা হরকত, বা জবর বা, এটাও হরকত, আবা, আর দাল আলিফ দুই জবর দান, এটা তানভিন, আবা দান, এরকম হবে। তাহলে আমার সাথে হবে হামজাহ জবর আ, বা জবর বা, আবা, দাল দুই জবর দান, আবা দান। ত জবর ত হবে, তা বলা যাবে না। ত জবর ত, বা জবর বা, ত বা, কফ দুই জবর কন, ত বা কন, এরকম। হামজাহ জবর আ, হা জবর হা, আহা, দাল দুই জবর দান, আহা দান। জিম জবর জা, নুন জবর না, জানা, ফা আলিফ দুই জবর ফান, জানা ফান। মিম জবর মা, লাম জেল্লি মালি, কাফ দুই জবর কান, মালিকান। মিম জবর মা, সা জবর সা, মাসা, লাম দুই জবর লান, মাসালান।
আইন জের ই, নুন জবর না, ইনা, বা দুই জবর বান, ইনা বান। কফ জবর ক, সদ জবর স, ক স, সদ আলিফ দুই জবর সন, ক স সন। এখানে সদ মোটা হবে, ক স সন। সা জবর সা, মিম জবর মা, সামা, নুন আলিফ দুই জবর নান, সামা নান। শিন জবর শা, ত জবর ত, শা ত, ত দুই জবর তন, শা ত তন। কফ জবর ক, দাল জবর দা, কদা, র দুই জবর রন, কদা রন। কাফ পেশ কু, ফা পেশ ফু, কুফু, ওয়াও দুই জবর ওয়ান, কুফু ওয়ান। র পেশ রু, সিন পেশ সু, রুসু, লাম দুই জবর লান, রুসুলান। কাফ জবর কা, জাল জের দি, কাদি, বা দুই জবর বান, কাদিবান। হামজাহ জবর আ, সিন জের সি, আসি, ফা দুই জবর ফান, আসিফান। আইন জবর আ, লাম জবর লা, আলা, কফ জবর ক, আলা ক, তা দুই জবর তান, আলা কতান। বা জবর বা, কফ জবর ক, বা ক, র জবর র, বা ক র, তা দুই জবর তান, বা ক র তান। হা জবর হা, সিন জবর সা, হাসা, নুন জবর না, হাসানা, তা দুই জবর তান, হাসানা তান। তো এরকমভাবে আপনারা ইনশাল্লাহ পড়বেন। এখন আমরা জে দিয়ে শিখব, যেমন বা দুই জের বিন, মিম দুই জের মিন, ফা দুই জের ফিন, ওয়াও দুই জের উইন, র দুই জের রিন, তা দুই জের তিন, জিম দুই জের জিন, শিন দুই জের শিন, ইয়া দুই জের হিন। এই ইয়া যখন উচ্চারণ করবেন জিহ্বার মধ্যখান তার বরাবর উপরতলার সঙ্গে লাগাবেন। ইয়া দুই জের হিন, সা দুই জের সিন, লাম দুই জের লিন, নুন দুই জের নিন, গইন দুই জের গিন, আইন দুই জের ইন, হা দুই জের হিন, খ দুই জের খিন, হা দুই জের হিন, হামজাহ দুই জের ইন। এরকম পড়বেন ইনশাআল্লাহ। তো এখন আমরা জবর জের পেশ দিয়ে এখানে আমরা শব্দ শিখি, যেমন আইন জবর আ, মিম জবর মা, আমা, দাল দুই জের দিন, আমাদিন, ত জবর ত, বা জবর বা, তবা, কফ দুই জের কিন, তবা কিন, কাফ জবর কা, বা জবর বা, কাবা, দাল দুই জের দিন, কাবা দিন, আইন জবর আ, লাম জবর লা, আলা, কফ দুই জের কিন, আলা কিন, মিম জবর মা, সিন জবর সা, মাসা, দাল দুই জের দিন, মাসা দিন, লাম জবর লা, হা জবর হা, লাহা, বা দুই জের বিন, লাহা বিন, সিন জবর সা, নুন জবর না, সানা, তা দুই জের তিন, সানাতিন। নুন জবর না, হা জবর হা, নাহা, র দুই জের রিন, নাহারিন। শিন জবর শা, জিম জবর জা, সাজা, র দুই জের রিন, সাজারিন। গইন জবর গ, দ জবর দ, গদ, বা দুই জের বিন, গদবিন। ফা পেশ ফু, র পেশ রু, ফুরু, শিন দুই জের শিন, ফুরুশিন। বা জের বি, দাল জবর দা, বিদা, মিম দুই জের মিন, বিদামিন। হা জবর হা, র জবর র, হা র, জিম দুই জের জিন, হা র জিন। হামজাহ পেশ উ, কাফ পেশ কু, উকু, লাম দুই জের লিন, উকুলিন। খ জবর খ, বা জবর বা, খ বা, র দুই জের রিন, খবারিন। সিন জবর সা, ফা জবর ফা, সাফা, র জবর র, সাফা র, তা দুই জের তিন, সাফারতিন। হা পেশ হু, মিম জবর মা, হুমা, জা জবর জা, হুমা জা, তা দুই জের তিন, হুমা জা তিন। লাম পেশ লু, মিম জবর মা, লুমা, জা জবর জা, লুমা জা, তা দুই জের তিন, লুমা জা তিন, এরকম পড়বেন। তারপর আমরা এখানে পেশ দিয়ে পড়ব। দদ দুই পেশ লুন, কাফ দুই পেশ কুন, কফ দুই পেশ কুন, হা দুই পেশ হুন, খ দুই পেশ খুন, আইন দুই পেশ উন, গইন দুই পেশ গুন, হা দুই পেশ হুন, হামজা দুই পেশ উন, তা দুই পেশ তুন, ত দাল দুই পেশ দুন, ত দুই পেশ তন, জা দুই পেশ জুন, সিন দুই পেশ সুন, সদ দুই পেশ সুন, জিম দুই পেশ জুন, শিন দুই পেশ শুন, ইয়া দুই পেশ জুন, এরকম। তারপর হচ্ছে শব্দ গঠনগুলো শিখি। কাফ পেশ কু, তা পেশ তু, কুতু, বা দুই পেশ বুন, কুতুবুন। র পেশ রো, সিন পেশ সু, রসু, লাম দুই পেশ লুন, রসুলুন। র জবর র, জিম পেশ জু, রজু, লাম দুই পেশ লুন, রজুলুন। হামজাহ পেশ উ, জাল পেশ যু, উযু, নুন দুই পেশ নুন, উযুনুন। সিন পেশ সু, র পেশ রু, সুরু, র দুই পেশ রুন, সুরুরুন। হামজাহ জবর আ, হা জবর হা, আহা, দাল দুই পেশ দুন, আহাদুন। কফ জবর ক, সিন জবর সা, কসা, মিম দুই পেশ মুন, কসামুন। বা জবর বা, শিন জবর শা, বাসা, র দুই পেশ রুন, বাশারুন। সিন জের সি, নুন জবর না, সিনা, তা দুই পেশ তুন, সিনাতুন। জিম পেশ জু, দাল জবর দা, জুদা, র দুই পেশ রুন, জুদারুন। মিম জবর মা, র জবর র, মার, দদ দুই পেশ দুন, মারদুন। হা জবর হা, র জবর র, হা র, জিম দুই পেশ জুন, হারজুন।
লাম জবর লা, আইন জের ই, লাই, বা দুই পেশ বুন, লাইবুন, হা পেশ হু, র পেশ রু, হুরু, মিম দুই পেশ মুন, হুরুমুন, ওয়াও জবর ওয়া, লাম জবর লা, ওয়ালা, দাল দুই পেশ দুন, ওয়ালাদুন, খ পেশ খু, শিন পেশ শু, খুশু, বা দুই পেশ বুন, খুশুবুন, বা জবর বা, কফ জবর ক, বা ক, র জবর র, বা ক র, তা দুই পেশ তুন, বা ক র তুন, শিন জবর শা, জিম জবর জা, সাজা, র জবর র, সাজা র, তা দুই পেশ তুন, সাজা রতুন। তো এরকমভাবে আপনারা তানভিনের উচ্চারণগুলো পড়বেন ইনশাআল্লাহ। আমরা আগামী ক্লাসে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব, খুবই গুরুত্বপূর্ণ, কারণ তা এবং তর উচ্চারণ এক না, হা এবং হার উচ্চারণও কিন্তু এক না, এগুলো সবই আলাদা উচ্চারণ। তো আমরা কি করে ফেলি, এক করে ফেলি। তো এই উচ্চারণগুলো আমরা বিস্তারিতভাবে এরপরের ক্লাসে শিখব।